হ্যালো দোস্ত, নমস্কার, welcome back to my channel. আশা করছি আপনারা ভালো আছেন। আমি কিন্তু এই গরমের মধ্যে একদমই ভালো নেই, ভালো নেই বলবো না, ভালো আছি, কিন্তু এই গরমের মধ্যে একদম ভালো লাগছে না, একদম যেন হাঁপিয়ে পড়ছি, জীবন যেন অতিষ্ঠ হয়ে গেছে। এখন সময় প্রায় 12টা 12:30 মতো, এক্ষুনি স্নান করে এসেছি। আর এদিকে দেখুন, কালকে হচ্ছে ত্রিশানবাবুর অঙ্ক পরীক্ষা, সেই কারণে বাবা এখানে ভোর দুপুরে ত্রিশানবাবুকে পড়াশোনা করাচ্ছে, মানে অঙ্ক করাচ্ছে। বাবা কিন্তু অঙ্কটা ত্রিশানবাবুকে খুব ভালোই বোঝায়। তো যাই হোক, একটু বাইরের দিকে যাই। এই দেখুন বাইরে এলাম, বাইরে বেশ পরিষ্কার, গাছে নতুন নতুন পাতা গজিয়েছে, বড্ড সুন্দর লাগছে, তাই না? সব কিছু তো নতুন নতুন দেখতে ভালো লাগে। প্রকৃতি এমনিতেই সুন্দর, কিন্তু নতুন নতুন পাতা হয়েছে সেই কারণে আরও বেশি সুন্দর লাগছে। কিন্তু ব্যাপার যেটা হচ্ছে, এই গরমে এই রোদে গাছপালাগুলো যেন স্তব্ধ হয়ে গেছে, থমকে গেছে, গাছের পাতা যেন একটাও নড়ছে না। কে যেন ওদেরকে বলেছে, এই গরমের মধ্যে নড়াচড়া করিস না, একদম চুপচাপ থাকবি। দেখুন আপনারা লক্ষ্য করে, একটাও কিন্তু গাছের পাতা নড়ছে না, সবাই যেন চুপ হয়ে গেছে। না হলে এই রোদে গরমে ওরাও যেন অতিষ্ঠ হয়ে গেছে, ওদেরও কষ্ট হচ্ছে। কষ্ট হচ্ছে মানেটা কি, এই রোদে ওদেরও খুব কষ্ট হচ্ছে। সবাই যেন চুপ করে আছে, কেউ যেন কারোর সঙ্গে কথা বলছে না, সবাই যেন থমকে গেছে, সবার জীবন যেন স্থির হয়ে একটা জায়গায় দাঁড়িয়ে গেছে। দেখুন ওই যে গাছের ফাঁক দিয়ে সূর্য মামা উঁকি ঝুঁকি মারছে। সূরজ মামা তো দিন দিন তাপমাত্রা বেড়েই চলেছে, সূরজ মামার আর কী দোষ, তাই না? এই তো প্রকৃতির মানুষের দোষ। মানুষ গাছ কাটবে, অথচ গরমের দিনে বলবে এত গরম কেন, ঠান্ডা যায়। গাছ না লাগালে কি করে ঠান্ডা হবে, তাই না? যাই হোক, দরজাটা বন্ধ করে এখন আমি ভেতরে চলে যাই, কারণ বাইরে প্রচণ্ড গরম লাগছে আর রোদের তেজটাও খুব। তো ভেতরে আর আজ সকাল থেকে ত্রিশানবাবুর পাখিটার সঙ্গে দেখা করিনি। সকাল থেকে ত্রিশানবাবু ওকে নিয়ে ত্রিশানবাবুই মানে সব করেছে, খাওয়ানো, জল দেওয়া। দেখুন ওই জল দিয়েছে, আর ওই দেখুন পাখিটা হচ্ছে খাবার পাত্রটার মধ্যে বসে আছে, মানে ও যেটাই ওকে চাল দেওয়া হয়েছিল ওটাই ও বসে পড়েছে। তো কালকের থেকে আজকে পাখিটাকে সুস্থ মনে হচ্ছে, কালকে যেন ছটফট ছটফট করছিল, আজকে হয়তো খাবার দাবার পেতে, জল পেতে অনেকটা ওর শরীরটা ভালো লাগছে। আপনারাই দেখে বলুন কালকের থেকে ওকে সুস্থ লাগছে কিনা। আর সকাল থেকে ত্রিশান বেচারা এর অনেক পরিচর্যা করেছে, একে হাওয়া দিয়েছে, ঘুরিয়েছে, খাইয়েছে, জল দিয়েছে। এ যখন সুস্থ হয়ে যাবে আমরা ওকে মহাশূন্যে উড়িয়ে দেবো, আটকে রাখবো না। তো এখন দেখুন এখন বিকেল হয়ে গেছে, বিকেলবেলা আবার এলাম। সকালবেলা পরিবেশটা বড্ড উজ্জ্বল লাগছিল, তাই না? এখন দেখুন এখন যেন রোদে জলে পুড়ে সব যেন গাছপালা দুমড়ে মুচড়ে গেছে। গাছগুলো দেখে মনে হচ্ছে না গাছগুলো নেতিয়ে গেছে। সকালবেলা যেন বড্ড তাজা তাজা স্বচ্ছ লাগছিল। আর এই যে আমার বাড়ির সবাই গরমে অতিষ্ঠ হয়ে বাইরে এসে বসে আছে, মা, কিট্টু, ছোট বৌদি, আমাদের ত্রিশানবাবুও ছিল, ত্রিশানবাবু ভেতরে চলে গেল। তো সবার গরমে খুব কষ্ট হচ্ছে, সেই জন্য সবাই বাইরে এসে বসে আছে।
একটা ছড়া বলতো, ছড়া।
এক কন্যা গসা করেন,
বৃষ্টি পড়ে টাপুর টুপুর।
বৃষ্টি পড়ে টাপুর টুপুর।
টিভিতে টাপর নদী ও বাই তারপরে বিয়ে হবে কি করেন দান একখানে গসা করে বাপে বাড়ি যায়।
হ্যাঁ, হাততালি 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 দাও। ও রাস্তায় কে যাচ্ছে হাততালি দেবে না, লোককে বলছে হাততালি দিতে। ওই যে আপনি চলে গেলেন না, বলছে হাততালি দেয়নি, হাততালি দে। না না, ওকেই বলছিলাম, ও সেই ছড়া বলেছে তো, এবার ঘরের লোককেও হাততালি দিতে হবে, রাস্তায় যারা যাচ্ছে তাদেরকেও হাততালি দিতে হবে। হ্যাঁ হ্যাঁ।
তো আমাদের ত্রিশানবাবু মানে বড় ভাইপো বলছে পাখিটা অনেকক্ষণ থেকে ঘরের ভেতরে আছে, ওকে একটু বাইরে নিয়ে আসি, বাইরের হাওয়া বাতাস একটু পাক, ও তো বাইরে ঘুরে ঘুরেই বড় হয়েছে, ওর একটু ভালো লাগবে, তাই ওকে বাইরে নিয়ে চলে এসছে। তো বাইরে নিয়ে চলে এসে পাখিটাকে একটু হাওয়া খাওয়াচ্ছিল, তার মধ্যেই ওর টিচার চলে এসছে, টিউশন টিচার। কালকে বেচারার অঙ্ক পরীক্ষা হবে, আর ত্রিশানবাবুর আমাদের অঙ্কটা একটু ডিস্টার্ব আছে, সেই জন্য স্যার এসছে, আজকে রবিবার, তাও স্যার এসছে পড়ানোর জন্য। তো যাই হোক, এদিকে ত্রিশানবাবু পড়তে বসে গেছে, ও পড়ে নিক, ততক্ষণকে আমাদের যাবতীয় যা কাজ আমরা করে নিই। আমার মনটা বড্ড ফুচকা ফুচকা করছে, কিন্তু ত্রিশানবাবুকে ছেড়ে যেতে ইচ্ছে করছে না। তারপর ভাবলাম না, ওর জন্য নিয়ে আসবো।
আমরা কোথায় যাচ্ছি? কোথায় যাচ্ছি? তো যাই হোক, এখন হচ্ছে সময় ঠিক কটা বলতে পারছি না, আর আমরা রেডি হয়ে বেরিয়ে গেছি ফুচকা খেতে। আর ত্রিশানবাবুকে ছেড়েই যাচ্ছি, কারণ ত্রিশানবাবু টিউশনি টিচার এসছে, তো ত্রিশানবাবু পড়ছে, কিন্তু ত্রিশানবাবুর জন্য অবশ্যই হাতে করে আসার সময় ফুচকা নিয়ে আসবো। তো এই যে যাচ্ছি আমরা, তো চলুন ফুচকাটা খেয়ে আসি।
তো আমরা ফুচকা খাবো আর ত্রিশানবাবুর জন্য হাতে করে ফুচকা কিনে নিয়ে আসবো। তো এই যে আমি, কিট্টু, ছোটো বৌদি যাচ্ছি। অনেক দিন পর এদিকে এলাম, এদিকে এসে দেখি মাঠের ধানগুলো সব কাটা হয়ে গেছে। এখন আর মানুষ হাতে ধান কাটে না, এখন মেশিন দিয়ে ধান কাটা হয়। তাই যেন জমিনগুলো কেমন ঘাস ঘাস দেখাচ্ছে, আসলে ওপর থেকে কাটা হয়েছে তো ধানগুলো, তাই। তো যাই হোক, ফুচকা খেতে এসে দেখি ফুচকাওয়ালা বসেনি, দেখে মনটা বড্ড খারাপ হয়ে গেল। হয়তো ফুচকাওয়ালার বাড়িতেও ধানের কাজ হচ্ছে, মানে ধান কাটা ঝাড়া এসব হচ্ছে। এই সময় তো চাষিবাসি মানুষদের বাড়িতে হয়ে থাকে। আর ফুচকাওয়ালাও একবার বলেছিল যে ওনার বাড়িতে নাকি ধান চাষ হয়, হয়তো ধানের কাজ হচ্ছে তাই উনি আসেননি। তাই আমরা ভাবলাম বাড়ি চলে যাব। বাড়ি যেতে যেতে হঠাৎ মনে হলো না, বাড়ি আর যাব না, দোকান যাই, মিষ্টি দোকানে যাই, মিষ্টি দোকান থেকে পাউরুটি নিয়ে আসি, পাউরুটি নিয়ে এসে টোস্ট বানাবো। যেই ভাবা সেই কাজ, চলে এসেছি। চলে এসে দেখলাম যে দোকানে পাউরুটি আছে, দেখে মনটা বড্ড খুশি হয়ে গেল। ওনাকে বললাম পাউরুটি দিন তো তাড়াতাড়ি। তো উনি দেখুন আমার জন্য প্যাক করছে। এই যে পাউরুটিটা নিয়ে ছোটো বৌদিকে ধরিয়ে দিলাম। এবার তো আমাকে পয়সাটা দিতে হবে, তাই না? আবার কিট্টুবাবুর জন্য চকলেটও নিয়েছি। কিট্টু চকলেটটা দেখে খুব খুশি হয়ে গেল।
তো যাই হোক, পাউরুটি নিয়ে বাড়ি এসে দেখি বাবা গেছিলো বাজারে শেভিং করতে। বাবার শরীরটা বড্ড খারাপ, তাও বাবা ধীরে ধীরে হাঁটতে হাঁটতে গেছিলো। আর এই ভূতকে দেখেন চকলেট খেয়ে মুখের অবস্থা কী করেছে। তো বাবা আসার সময় হাতে করে একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসেছে। তো প্রথমে বোতলটা খুলে আমি বাবাকে দিই, দাদাকে দিই, যারা আছে তাদের সবাইকে দিই, তারপর হচ্ছে আমি খাবো। তো ওই যে গ্লাসে ঢালছি, আর এদিকে হচ্ছে কিট্টুবাবু বলছে কোল্ড ড্রিঙ্কস দাও, কোল্ড ড্রিঙ্কস দাও। প্রথমেই বাবাকেই দেবো। এই দেখুন বাবা আগের থেকে কত রোগা হয়ে গেছে, তাই না? বাবাকে সবাই দেখে বলে বাবার নাকি 75 বছর বয়স, কিন্তু না, আমার বাবার 66 বছর বয়স। তো যাই হোক, বাবাকে কোল্ড ড্রিঙ্কস দিলাম, দাদাকে দিলাম। বাবা হচ্ছে অসুস্থতার কারণে, শরীর খারাপের কারণে দিন দিন যেন এরকম হয়ে যাচ্ছে। আমার বাবা 2018 সালে রিটায়ার করেছে, আমার বাবা শিক্ষক ছিলেন। এবার আপনারাই হিসেব করুন যে বাবার বয়স কত বছর, কারণ মানুষ তো 60 বছর বয়সে রিটায়ার করে, তাই না? তো সবাইকে কোল্ড ড্রিঙ্কস দিলাম, এদিকে হচ্ছে আমি কিট্টুবাবুকেও দিলাম। চকলেট খেয়ে মুখের অবস্থা কী করেছে। তারপর রান্নাঘরের দিকে এলাম, ভাবলাম যে রান্না টান্না করবো, রান্নাঘরের কী অবস্থা দেখি। মা গেছিলো মাংস আনতে, মা মাংস নিয়ে এসছে। আজকে হচ্ছে বড়দা বৌদি আসবে, কারণ দাদার হচ্ছে সেকেন্ড রাউন্ডে ভুবনেশ্বর ডাক্তার দেখাতে যাবে। তো রান্নাঘরের অবস্থা খুবই খারাপ। আর এই যে দেখতে দেখতে আমার টোস্ট হয়ে গেছে, অনেকগুলো টোস্ট হয়েছে। বাবাও বললো খাবে, কিন্তু তারপর বাবা বলছে না আমি খাবো না, আমি সহ্য করতে পারবো না, শরীর খারাপ যদি হয়ে যায়। তো যাই হোক, এদিকে আমি খাবো, মানে বাড়িতে যারা আছে সবাই খাবে। টোস্টটা খেতে আমার মোটামুটি ভালোই লাগে, কিন্তু এত কষ্ট করে করলাম বাবার জন্য, ভাবলাম বাবা খাবে, বাবা তো খাবে না। তো যাই হোক, আজকে আর ক্যামেরার সামনে আসবো না, এখানে ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা চ্যানেলে নতুন ভিজিট করেছেন আপনাদের সবার কাছে রিকোয়েস্ট, সাবস্ক্রাইব।